নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, এই আগস্ট মাস গ্রহগত অবস্থান অনুসারে আপনাদের কেমন যেতে চলেছে তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। শরীর স্বাস্থ্য যেমন ভালো যাবে না, আপনাদের এই মাসে কিন্তু খুব একটা মন মানসিকতাও ভালো থাকবে না। মাঝে মধ্যেই মন মানসিকতা যথেষ্ট খারাপ হয়ে যাবার সম্ভাবনা থাকছে। এমন হতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে পরিবারের লোকেরাই কিন্তু কোনো ধরনের কোনো কিছু কথা বলে আঘাত করতে পারে, যার দরুন আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো যাবে না এই মাসে। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র কেমন থাকছে? এই মাসে আপনাদের কর্মক্ষেত্র যথেষ্টই ভালো থাকবে। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের জন্য কিন্তু মাসটা যথেষ্ট শুভ লক্ষ্য করা যায়। এই মাসে যারা চাকুরি খুঁজছেন তাদের জন্য মাসটা যথেষ্ট শুভ বলা যেতে পারে। অনেক নতুন নতুন সুযোগ আসবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে। এই মাসে আপনারা যখন কোনো কাজ করবেন, কাজের মধ্যে আনন্দ উপভোগ করবেন। মন মানসিকতা খুব একটা ভালো না থাকলেও এই মাসে আপনারা যখন কোনো কাজ করবেন, কাজের মধ্যে আপনারা কিন্তু এনার্জি পাবেন, কাজের মধ্যে আনন্দ উপভোগ করতে পারেন। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকারা যে কাজই করবেন, কাজের মধ্যে কিন্তু সাফল্য পাবেন। অনেক অনেক আটকে থাকা কাজও কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকারা এই মাসে কমপ্লিট করতে পারবেন। এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র নিয়ে। আপনাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে এই মাসে? এই মাসে শিক্ষাক্ষেত্র যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। পড়াশোনায় মনোযোগ বসবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন বা ভাবছেন যাবেন, তাহলে আপনাদের বলবো এই সময়টা আপনাদের জন্য ভালোই, তেমন কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারবেন।
এই মাসে সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনবেন বলে অনেক দিন ধরে পরিকল্পনা করছেন, তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা এই কাজগুলি কিন্তু এই মাসে করতেই পারেন, তেমন কোনো সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে, প্রেমের সম্পর্ক কেমন থাকছে, চলুন জেনে নিই। দাম্পত্য সম্পর্ক খুব একটা ভালো থাকবে সেটা বলবো না, মাঝে মধ্যেই ভুল বোঝাবুঝি হতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে বন্ধুরা, প্রেমের সম্পর্ক যে খুব একটা ভালো থাকবে এই মাসে, প্রেমের মধ্যে যে খুব একটা রোমান্স থাকবে এই মাসে সেটা বলবো না। প্রেমের মধ্যে কিন্তু এই মাসে অনেক ভুল বোঝাবুঝি হতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান দেখে শুনে বিয়ে করতে বা প্রেম করে বিয়ে করতে, তাহলে কিন্তু আপনাদের জন্য আগস্ট মাসটা যথেষ্টই শুভ হতে চলেছে। আপনারা কিন্তু চাইলে অবশ্যই বিয়ে করতে পারবেন এই আগস্ট মাসে। পরিবারের সবার সাথে সম্পর্ক কেমন থাকছে? এই মাসে পরিবারের সবার সাথে সম্পর্ক মোটামুটি থাকবে, খুব একটা ভালো থাকবে সেটা বলবো না, মোটামুটি থাকবে। পরিবারের লোকের কাছ থেকে এই মাসে আপনারা কিন্তু আঘাত পেতে পারেন। শুধু পরিবার বলবো না, পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু সিংহরাশির জাতক বা জাতিকারা এই মাসে আঘাত পেতে পারেন। এখন আলোচনা করব অর্থ ভাগ্য নিয়ে। অর্থভাগ্য আপনাদের কেমন থাকছে? দেখুন বন্ধুরা, মন মানসিকতা ভালো না থাকলেও আমাদের হাতে যদি কিছু পরিমাণে অর্থ আসে, তাহলে কিন্তু আমাদের হাতে যদি অর্থ থাকে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ভালো থাকি। তা এই অর্থভাগ্য কেমন থাকছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? একটা কথাই বলবো, আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই আগস্ট মাসে। আপনারা কিন্তু আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল থাকবেন এই আগস্ট মাসে। হঠাৎ যেমন অর্থপ্রাপ্তি হতে পারে, অনেক আটকে থাকা অর্থ কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকারা এই মাসে ফেরত পেতে পারেন। এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনাদের হাতে এই মাসে যেমন অর্থ আসবে, আপনাদের কিন্তু খরচ যথেষ্ট পরিমাণেই এই মাসে বৃদ্ধি পাবে। তাই একটু বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকারা। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এতটুকুই। নমস্কার।